আল্লাহ, পোলা হইয়া জন্ম হইছি, আল্লাহ তোমারই উসিলা, তোমারই সব। যেভাবেই হোক এই টাকলার কপালে একটা বিয়া রেখো তুমি। তুমি তোমার নিজের হাত দিয়া আমার একটা সুন্দর মায়া দিকে একটা বিয়া করে দিও।
ও দিপু ভাই, ও টাকলা দিপু,
কি হইছে? আমার কি কোনো নাম নাই?
এই যে শুনো, তোমার আমি দিপু ভাই কয়ে দুইবার ডাক দিছি, শোনো নাই। টাকলা দিপু কয়ে যে ডাক দিলাম, লগে লগে একবারে তুমি অ্যাকশন নেওয়া শুরু করছো।
আরে ভাই জামাই ডাকো কই?
কে হইছে? নিচে।
এই দেখ
এই যে এই যে এই যে এই যে
হালাদি পাগলের মতো ঘুরতেছে, আমার কি চোখে দেয় না? কও আমি টাকলাই জায়গায়।
কোন নে?
এই যে
ওরে আল্লাহ, এটা কি?
টাকলা।
আরে মেরি বাসুর।
কি আর কমু, আমার আর কিচ্ছু ভাল লাগে না। একটা মেয়েও পছন্দ হয় না আমার। আমি মেয়ে দেখতে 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 বাংলাদেশে যতগুলো মেয়ে আছে সব শেষ হয়ে গেছে, তাও এখন পর্যন্ত আমি বিয়েই করতে পারতেছি না। কি করা যায় আসলে? মাইয়া মানুষের কথা কি গো, আমার নিজেরই তো দোষ। এই যে আমি টাকলা হইছি, আল্লাহ আমার চুল না দিয়া দিছে হলে গিয়ে খালি ছাদ, এই কারণে আমার বিয়ে হয় না। পাইতো একটা বাইর করতে হইব, কিন্তু কি করা যায়? পাইছি। আচ্ছা ওই উত্তর পারে না, ওই যে নুরু আছে, নুরু ঘটকগিরি করে নুরু, ওই নুরু ঘটকের কাছে যাইতে হইব। হ্যাঁ আমার একটা বুদ্ধি পরামর্শ দিব, আর হ্যার অনুযায়ী হয়তো বা আমি বিয়াটা করতে পারবো। হ্যার কাছেই যাই, দরজাটা লাগাই দিই।
কি যে করি, কাজ কাম নাই, বৃষ্টি বাদল। ও দিপু ভাই, ও দিপু ভাই, ও টাকলা দিপু,
কি হয়েছে? আমার কি কোনো নাম নাই?
এই যে শুনো, তোমার আমি দিপু ভাই কয়ে দুইবার ডাক দিছি, শোনো নাই। টাকলা দিপু কয়ে যে ডাক দিলাম, লগে লগে একবারে তুমি অ্যাকশন নেওয়া শুরু করছো। আসলে মাইনষে যে তোমারে কয়, এটা হুদাই কয় না, হাসাহাসি কয়।
আচ্ছা আমি টাকলা দেখে কি আমার টাকলা কর লাগবো? এটা কি কোনো বইতে লেখা আছে যে একটা টাকলা রে টাকলা কইতে হ্যার কি নাম নাই?
আচ্ছা ঠিক আছে, যাই সে বাদ দাও, কই যেতেছো?
খের কথা কি কমু, বাংলাদেশে যেডি মাইয়া আছে সব মাইয়া আমার দেয়া শেষ, এখন একটা বিয়া তো করন লাগবো।
তুমি করবা বিয়া? পাগলে পাইছে। শোনো, তোমার আমি একটা কথা কই, তোমার জীবনে কোনো বিয়া নাই, কারণ তোমার স্বভাব দেখছো, তোমার চরিত্র দেখছো, তুমি এসে একটা টাকলা, এলাকায় সবাই তোমার টাকলা করে ডাকে। তোমার জীবনে বিয়া হইবও না, কেউ বিয়া করবও না।
হ তুই ঠিকই কইছস, মানুষ তো আমার তাই কয় যে আমার ছাদে যে মাল নাই এই কারণে আমার বিয়া হয় না, কিন্তু এই সময় আমার তো বিয়া একটা করতে হইব।
শোনো, তোমার আমি একটা কথা কই, এই যে মনে করো যে বউ পোলাপান কিন্তু আমার আছে, আমি সংসার করতেছি। নুরু ঘটকটা চিনো?
হ্যাঁ চিনি তো, আমি তো ওর কাছে যাইতেছিলাম।
হ্যাঁ, খুব ভালো পদক্ষেপ নিছো, বিয়ায় একটা না একটা হইবই তোমার, যাও।
হ্যাঁ হ্যাঁ নাকি যারে ধরে বিয়া বলে করাই সারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে সুন্দর পদক্ষেপ নিছো, তাহলে যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তো বিষয়টা হলো কি, চুল কি দিন দিন যাইতাছে না গজাইতাছে?
না গজায় না, সমান আছে।
না না, সমানও নাই, সাইডে দিয়ে যাইতাছে।
হ্যাঁ আরে থাক না, এটা আবার কইতে হয় নাকি? আমার একটা লজ্জা শরমের প্র্যাকটিসের ব্যাপার আছে না, খালি আজে কথা।
যাও যাও যাও, বিয়া করবার যাও। ওই নুরু শালাও কম না, তোমার টাকলা নিয়ে কত কথা কইব, যে টাকার দিকে মুখ দিবা তখন দেখবা কোনো বিষয় না তার কাছে বিয়া করার।
আল্লাহ, পোলা হইয়া জন্ম হইছি, আল্লাহ তোমারই উসিলা, তোমারই সব, যেভাবেই হোক এই টাকলার কপালে একটা বিয়া রেখো তুমি। তুমি তোমার নিজের হাত দিয়া আমার একটা সুন্দর মায়া দিকে একটা বিয়া করে দিও, আর ওই ঘটকের মনের ভিতরে একটা জায়গা তৈরি করে দিও যে ঘটক আমারে সুন্দর মতো একটা মায়া দিকে আমারে বিয়া করে দিতে পারে। তুমি এটা কবুল করে নিও, আমার কপালে লেখা দাও আল্লাহ যাইতে যাইতে। আল্লাহ এই টাকলার কপালে জানি একটা বিয়া জুড়ে, একটা বিয়া
হুম, তোমাকে কপালে বউ নাই, বোঝো নাই? হ্যাঁ, আমি দুটা টেহা চাইলে নাই, ঘটকে যদি কয় বেলা একবেলা মুরগি দিয়া খাওয়াও তাও নাই, সবজি দিয়া খাওয়াও। মাইয়া চাইবা সুন্দর, টেহা চাইবা বেশি, কি ঘটকের দুইটা বেশি চাইলে হ্যাঁ ঘটকেরটা নাই। তোমাকে কপালে আর বিয়া নাই, তোমাকে আর বিয়া পড়াবই না। উত্তর পাড়ার বিয়াটা শেষ করে হেনতে যদি করা টেহা পাই তাহলে বাজার সাদাই করে নিতে হইব। কপাল আমার একবারে শেষ, কোনো কপালে শান্তি নাই। তুমি এক বিয়া লই আমি পড়া থাই, এক বিয়া লই আমি পড়া থাই না, আমার হাজার হাজার বিয়ার কাম আছে।
দিও আল্লাহ, আমারে দিও।
কেডা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম টাকলা ভাই, কেমন আছেন?
যেহেতু কইছেন কিছু কওয়ার নাই, কারণ কামটা তো আপনারই দিয়ে করে দিব, নাহলে আপনার এতক্ষণে আপনার ছাতাটা বাইরে হুয়া নিতে মনে।
আহেন, আপনার কামই তো বাইরা বাইরে মারামারি কিলা কিলি, কারণ টেহা যার, পয়সা করি যার, ক্ষমতা তার।
হ্যাঁ, আর বিষয় হইতাছে কি জানেন
কথা কইলে আবার হুইয়া বইয়া কথা কন নাগে।
ঘটক সাহেব, আমি তো আপনার চিনি না, আপনার বাসার দিকে যাইতে লইছি, যাক রাস্তা দেখা হয়ে গেল, ভালোই হইলো।
কন বাবু? হুম
এখন শুনেন ঘটক সাহেব, যে কথা লেগে যাইতে লইছিলাম, আপনি তো জানেন যে আমি টাকলা, বাংলাদেশের সব মাইয়া মনে করেন আতার না মাথায় না দেহা সাক্ষাৎ সবই হয়েছে, মাগা বিয়া হয় নাই কা, সব মাইয়া আমার দেহা শেষ।
হুম হুম
এখন শেষ পর্যন্ত না পাইলাম আমি আপনার কাছে আইছি, আপনি আমার হাজারবার টাকলা কোন, আমি রাগ করবো না, চেতবো না, আপনারে মারবো না, কিন্তু একটা শর্ত, সেটা কি জানেন?
কি কন?
আমার সুন্দর দিকে একটা মাইয়া আপনার বিয়া করে দিতে হবে আমার লগে।
আপনার কথা শেষ?
শেষ।
শোনেন, আপনার একটা কথা কই, এই যে আমি একটা ঘটক, দুইটা সম্বন্ধ এক করে দিই, তাহলে পোলা মাইয়া উর্ফে নিচে এগুলা ভালো আছে কিনা, পোলা মাইয়া কালার কিরকম, জামাই কিরকম চায়, এগুলা তো আমার দেখেন নাগে, দেখেন নাগে না।
অবশ্যই।
আপনার যে একটা সমস্যা, এই যে টাকলা, অল স্টেডিয়ামের সাইডে ঘাস আছে কিন্তু মাঝখানে নাই, এখানে কি তেলতেলা হয় মাথা গরম হইলে? এইখানে কি আপনার কি ঘা ইয়া চুল কি বছরে গজায় না ছয় মাসে গজায়, নাকি আপনি সাইসা সাইসা রাখেন? এগুলা তো অন্তত হ্যাঁ করে বর্ণতা দিতে হইব, দিতে হইব না? তাহলে আমার এগুলার সাইজের বিষয়টা আপনার কাছে জানতে হবে। আচ্ছা, আপনার এটা কি এই জন্ম থেকে এই এভাবে গর্ভবতী থেকে কি এভাবে চুল আর টাকলা? না কি লেগে কইছি, কেউ তো জন্ম থেকে টাকলা, আর কেউ বয়স্ক হইলে পরে টাকলা হয়, পয়সাওয়ালা হইলে।
আচ্ছা আচ্ছা,
মানে আপনি কোনটা?
আমার ধরেন যে আপনি যেটা ভাইবা নিবেন হেডাই, এটা কওয়ার কিচ্ছু নাই। আমি শরমের কথা কইতে যাইতেছি না, যেহেতু আমি টাকলা হইছি হইছি।
আচ্ছা
এখন আপনি আমারে এমন একটা সুন্দর দেখা মাইয়া বিয়া করাবেন, যেই মাইয়া মনে করেন যে আমি সামু, মনে করেন সব কিছুতেই রাজি হয়, এরকম
সব হবে, কিন্তু আমি বুঝতে পেরেছি যে বুঝে নিছি যে এটা আপনার জন্ম থেকে টাকলা, কোনো সমস্যা নেই, বংশগত, বংশ সবাই কি টাকলা নাকি?
বংশধর কয়েকজন আছে, বাট আমি একবারে ছোলা খালি মাঠ।
আচ্ছা আপনার কি ধরনের মেয়ে চাই, সুন্দর না কালো শ্যামলা?
সুন্দর সুন্দর, খাটো খোটা, হালকা একটু মোটা।
হ্যাঁ আপনার সাইজ আচ্ছা দেড় ইঞ্চি করিনি, দেড় ইঞ্চি।
হ্যাঁ
আমার কাছে সুন্দর স্মার্ট একটা মাইয়া আছে, মানে এই মাইয়াটা নিজে মুখে আমার ভাঙ্গা কইছে যে আমি বালা দেখে আমার একটা জামাই দেন, পয়সালা বুড়া হোক সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই যে উত্তরপাড়ার এই যে মির্জার যে মায়াটা, খুব ভদ্র মায়া, শিক্ষিত, পাঁচ ওয়াক্ত নামাজ কলমা পড়ে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার সব কিছু চলবো ঠিক আছে, বাট একটা জিনিস কি, আমি যা চামু তা যাতে সঙ্গে সঙ্গে রাজি হয়।
একশো পার্সেন্ট আপনারা কোলে লইয়া পর্যন্ত ঘুরবো।
অনেকে আছে না সরকির মতো ঘুরায়, এটাই।
আর চলেন আগে শুভ কাজের <coughs> মায়াটা দেখে আসি, আল্লাহ জানে কপালে কি জানি হয়।
আইন কোন দিকে তো নিয়েছিলাম, এদিক দিয়ে তো দূর যা, কোন বাসায় লয়ে আইছেন?
আরে আরে আপনি চাইতেন না টাকলা ভাই শোনেন, এই পথে যেহেতু আইছি সোহেলের বোনটা দেখায়া তারপরে মির্জার মায়াটা দেখাম, আপনি চাইতেন না, আহেন আহেন
ও অবস্থা কি না, এমন একটা বাসায় নিয়ে আইছেন, আমার অসহ্য লাগতেছে।
ইহি আহেন আহেন হ্যাঁ আহেন আহেন।
হ্যাঁ কেদা দিয়া একবারে শেষ।
ও সোহেল ভাই, সোহেল ভাই,
ডাক দেন আপনি, আপনার ডাক দেন।
ওই কেডা?
ওই আমি নুরু ঘটক।
এ একবারে
আসি, আমি একটু জায়গাটা একবারে দূষিত বানাই লইতেছেন। উনি বহেন, উনি বহেন।
বাড়ি নাই তো দূষিত, আর আপনি আমার দোষ দিতেছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সোহেল ভাই।
হ্যাঁ ভাই, এই উপরে আহেন, উপরে আহেন, উপরে আহেন ভাই।
উপরে আহেন।
হ্যাঁ
কি ব্যাপার?
হ্যাঁ
নিচে আহেন।
আরে না উপরে আহেন, বৃষ্টির দিনে মেয়ে আমি নিচে ভেজবেন কি লেগা? কি ব্যাপার ভাই?
ওই যে আপনার বোনটা দেখ পারাইছিলাম
আমার বোন রেখে আপনি একাই দেখবেন অন্য করে লইছেন?
না, জামাই নিয়েছি তো।
কই পোলাটা কই?
আরে পোলাটা পয়সাওয়ালা, খুব শিক্ষিত, অনেক টাকা পয়সা, মনে করেন বিয়া শাদী করে না এখনো।
কই বুঝলাম করে নাই, তাই বিয়ে শাদী করা পোলাদের কি আমার বোন আমি দিম আপনার মনে হয়?
না না না, এর লেগেই তো জামাইটারে নিয়েছি একবার সম্মুখে দেখার লেগা।
আরে ভাই জামাই ডাকো কই?
কেউ যে নিচে,
হালার পহলা কই থাকে না, আমার দিকে তাকাইবো।
এই দেখ
এই যে এই যে এই যে
এ হালা দি পাগলের মতো ঘুরতেছে, আমার কি চোখে দেয় না? কও আমি টাকলাই জায়গায়।
কেমনে?
এই যে
ওরে আল্লাহ, এটা কি?
টাকলা,
আরে মেয়েটি বাসুর,
দেখাইছি টাকলা জামাই।
এই টাকলা মাকলা কইতে লই আহেন ভাই। ঠিক আছে ভাই, আমি তো আর বিয়ে বইমু না, আর বোন বিয়ে হইব, ও যদি পছন্দ করে তাহলে গেল, সমস্যা নাই, যেহেতু টাকা পয়সা আছে। বহেন ভাই বহেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ছেলে যেহেতু টাকা পয়সা আলা, টাকা পয়সা আলা ছেলে যেহেতু লই আইছেন,
কাছে
আপনি বইতে হইব না, আপনি বইতে হইব না, আমি বসি।
বহেন বহেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে।
জামাইটা ভালো না?
হ্যাঁ জামাই তো দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই, কিন্তু মা জামাই তো ছাদে মাল নাই।
এই তো টাকলা জামাই, কিন্তু একশো বিশ খানি জমি ওই জায়গাটার ভিতরে।
এই জায়গাটার ভিতরে একশো বিশ খানি জমি।
হ, জমি তিনতলা বাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই?
হুম,
ও বাড়ি ছাদ আছে এরকম নাকি ছাদ?
না ছাদ আছে কিন্তু ফকফকা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমার বোনদের আমি নিয়ে আসি। ঠিক আছে, তো আপনারা চা নাস্তার ব্যবস্থা করতেছে, আর বোনটা আনতেছি।
আচ্ছা নিয়ে আসেন, চা নাস্তা লাগবো না, কাকে বোনটা দেখেন।
চা নাস্তা লাগবো না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঘটক সাহেব শোনেন, হ্যাঁ রে ডরেন কি রে, আপনি আমার ভাই মানুষ না, কইতেছি এই বাড়িতে দিব তো অলরেডি কিন্তু পঞ্চাশটা পার হয়ে গেছে আমার এই সাত মাস দেখা।
কি হয়েছে? হ্যাঁ দিব, কিন্তু আমার ছাদে মাল নাই যে হেডে দেখে সে নাল্লা যে একটু উনানি করতেছেন, মাইয়া যদি পছন্দ করে।
আচ্ছা করলে করুক না করলে নাই, শুভ কাজটা যত তাড়াতাড়ি সেরে আনতে বাগুন দেয়, এই বাইকটা আর থাক না। অবস্থা দেখছেন,
আপনার নিচে তো মাল আছে, ধন সম্পদ তো আছে।
আমি বেশি কথা কই, আমি সব আছে।
বাহ বাহ, বিয়া হবে।
আরে হইব ওকে।
হ্যাঁ জামাই এটা খুশি গো।
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপনি চিন্তা করেন না, আর যেমনি হোক আপনি খালি আমার দিকে একটু দেখবেন।
আমি আপনার টাকা পয়সা কোনো চিন্তা করেন না তো।
চুপ থাক।
ভাই এই যে মাশাআল্লাহ আমার বোনের লইছি। না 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 আমরা ভয় না, পুরো ভয় না, চেহারা আর চেহারার অবস্থা নেই পাচ্ছে। বয় বোন ব ব ব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ এটাই তো
তুমি তুমি জামাই দেখো আর তুমিও বউ দেখো।
দেখতে এলে একটু সরাইতে হইব।
জামাই কই চাচা?
জামাই তোমার পাশে যে এটা এডি জামাই।
এটা হইতেছে এক নাম্বার টাকলা। আর দেখেন এর হইতেছে এই যে চুল টুল পাইকে সব সাদা হয়ে গেছে। এইবার আর আমি কেমনে বিয়া করবো?
আমরা টাকলাটা উড়ফুটা রাখেন না কেন?
টাকলার উপরে উড়াইলে কাজ হইব না, আমি দেখে হালাইছি।
সম্পদের অভাব নাই, মনে করেন এখনো বিয়ে শাদী করে নাই, বার্জিন পোলা,
চাচা এটাও যদি না হয় না,
ধন সম্পদের অভাব নাই। তুমি খালি একটু রাজি হয়ে যাও।
শুনেন, আমি হ্যাঁ টাকা পয়সা দিয়ে কি করবো, হ্যাঁ সাদাই তো মাল নাই। আর শুনেন, হের লগে যদি আমার বিয়া দেয় আমার ভাইয়ে, আমি বাড়িতে থেকে যামুগা। আর হের লগে যদি আমার বিয়া হয়, একটা জিনিস আপনি ভাবেন তো, হে আর আমি যদি রাস্তাঘাটে বাইরাই, মাসে কইবো, ওই দেখ মামা বাগনি যাইতেছে।
জামাই আপনি চিন্তা করেন না, হ্যাঁ বিয়া না বলে হ্যাঁ ভাই বইব।
আসলে আমি ঘটক নামে কলঙ্ক, পোলা পোলা কোনোদিন বিয়ে হয় আপনারা মনে হয় কি কমো। আপনি তাহলে আপনার বাপ আর আপনি কি জানি মামাই কাকে মনে বিয়ে হয়েছিল না, তারপরে আপনি হইছেন।
দূর আমরা ওই ফাফা সাল বাদ দেন তো। ওই মিয়া আপনি আমার ওর বাইরের কাছে দিমু কি লেগা, যদি আরে পছন্দ হয় করবো, নাহলে আমার বোন আমি ওর কাছে বিয়া দিব না। এই বোন তোর কি ওরে পছন্দ হয়?
আরে ভাই তুমি বুঝো না কে লাগে, হ্যাঁ কি দেখে আমার পছন্দ হবো? হের লগে আমার যদি বিয়া দেও, তুমি একটা জিনিস বুঝো, আমি যখন রাস্তাঘাটে হেরে না ঘুরবার যাবো তখন মানুষ দূর থেকে দেখে কি করবো, কবো যে ওই দেখ মামা বাগনি যাইতেছে।
হ্যাঁ ও ঠিকই কইছিস বোন, আমারও পছন্দ হয় নাই, এই সাদে মাল নাই টাকা আর এর লেগে কয় টাকা পয়সা আছে, এখন তোর যদি পছন্দ না হয় ঠিক আছে বোন যা তুই ঘরে যা।
হুম হ্যাঁ ঠিক ঠিক।
এই মিয়া আপনি উল্টা পুল্টা কথা কইতাছেন কে লেগে? হ্যাঁ আপনি আমার বিয়া দিবেন না এটা আগেই কইতেন, আনার পরে আপনি আমার অপমান করতেছেন। আর এই যে ঘটক তোমারও তো আমি দেখে এলাম। এই যে শোনেন আপনার একটা কথা কয়ে দেই, এই মাইয়া যদি আমি বিয়া না করছি তারপরে দেখেন আমার নাম থিরা নাম লইবেন, আর আপনার অবস্থা টাইট করে দিব আমি।
ওই মিয়া এটা কি পোলা আনছেন, পোলা বেদব।
হ্যাঁ মিয়া সারেন।
কি আগে যদি জানতাম এরকম সাদে মাল নাই পোলা বেদব, হ্যাঁ এই পোলা তো আমি দেখতে দিতাম না আমার বোনের।
এই খবরদার সাবধানে কথা কইন, আমি কিন্তু এখনো মইরা জানি আমি সামনে জলা জাতা মানুষটা খাড়ায় রইছি। হ্যাঁ, এই ঘটক, এই বাইকটা আর এক মুহূর্ত থাকবো না, আমার অপমান করে। আপনারা দুটা পিটানো দরকার, আপনারা দুটা পিটানো দরকার। শালার ঘটক, হ্যাঁ শালার ঘটক।
এই যে শুনেন, আপনার বিয়া কোনো এত সহজ হইব না, বুঝছেন কি?
হ্যাঁ আচ্ছা,
আমার কাছে একটা পদ্ধতি আছে।
কি পদ্ধতি?
পদ্ধতি হলো আপনার টাকলা চুল ছাইসা ফালাই দিয়া পরে আমার কাছে নকল চুল আছে, এগুলা লাগাই দিব।
হ্যাঁ হ্যাঁ, কেমন সম্ভব যদি বিয়ে করার পর বউ দেখা বউ জায়গা?
আরে শোনেন, আমার কাছে সব ব্যবস্থা আছে। বিয়ার পরে মনে করেন সব ঠিক হয়ে যাবো গা। একবার বিয়াটা হইতে দেন, দেখেন সংসার একবার টিকবো না।
আচ্ছা আচ্ছা, সব কিছু দায়িত্ব আপনারে দিলাম, টাকা পয়সা লাগলে আমি আছি, আপনি খালি কাজ চালায় যান তো।
আমার একটু মাল বাড়ায় দিন।
আর সমস্যা নাই, আপনি কি আমার কিপটা ভাবছেন? আপনার মতো আমি কিপটা বিষয় না, আপনি আহেন তো,
আচ্ছা ঠিক আছে, চলেন
চলেন।
চলেন চলেন। এই যে দেখেন এখন আপনার কত সুন্দর লাগতাছে।
হ্যাঁ, আর দূর হেঁটে পরে আহেন তো আগে।
হ্যাঁ, কেউ কইতেও পারবো না যে এটা নকল।
হুম,
চলেন এবারই।
এটা মোটামুটি চলে, কালেকশন ভালোই বাড়ি,
হ্যাঁ, ও মির্জা ভাই, মির্জা ভাই, আরে কই গেল?
এ কেডা?
আমি ঘটক, নুরু ঘটক।
ওরে নুরু ঘটক, আরে কি অবস্থা, কি মনে কইরা? এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চেয়ার নিয়ে আসি, দাঁড়াও দাঁড়াও।
আ নিয়ে আহো, নিয়ে আহো, নিয়ে আহো।
আহা,
দেখছ, হ্যাঁ মাইয়ার বাপ কত খুশি, দেখছ?
ভালোই তো আছে। ভাইয়ের বাবু এটা
আইজা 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 আইজা, এদিকে
আমার না দিয়ে আপনি আগে বয়ে বলেন, আমি ঘটক মানুষ।
বাহ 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 বাহ।
এই যে এটা কেডা?
এটা হলো জামাই, ওই তোমার মাইয়াটারে দেখ পারাইছি।
ও
আসসালামু আলাইকুম।
আরে পোলা তো খুব সুন্দর আছে। আচ্ছা তাহলে বহো, আমার মাইয়াটা একটু রেডি কইরা তারপর তোমাকে দিতেছি।
আ তাড়াতাড়ি নিয়ে আহো, নিয়ে আহো।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা, দেখছেন
ঘটক সাহেব, মেয়ে এবার দিব তো?
দেখছেন তো আমার মাথায় টাকলা না দেখে কি প্রশংসা করলো।
আর টাকলা থাকলে মনে যাইতো না, অপ্রশংসা করতো। সমস্যা নেই, এটা বিয়ে হইলে আমরা দশ হাজার টাকা বাড়াই দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
টাকা পয়সা নিয়ে দীপুর লোকে চিন্তাই করেন না, কাজ করেন।
আচ্ছা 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 টাকলা ভাই দেখছেন।
আচ্ছা এই যে এই যে নুরু ভাই, আহা বহ।
বাহ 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 বাহ, তুমি বাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আহ এই যে এই যে এই যে বাবাজি, তুমি দেখো কি ভাই কইছিলাম না মায়া পছন্দ হইব, অন কি পছন্দ হইছে মায়া? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা তোমার কি পোলা পছন্দ হইছে? আর কোনো কথাই নাই, তাহলে সামনের সপ্তাহে বিয়ার ডেট।
আব্বা পোলা কোনটা?
হ্যাঁ আরে পোলাই রে,
কে রে বাপু?
ইটা এটা তো আমার তো শুধু।
আর চুপ থাক, যা পাইছি এই যুগে এই বেশি, টাকা ছাড়া মাইয়া বিয়া দেওয়া, আর আমার মাইয়াটাও তো বেশি। থাক চুপ থাক, ছোট মানুষ ছোট থাক। আচ্ছা এই নুরু ভাই, তাহলে আগামী শুক্রবারই ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে দিন তারিখ একবারে পুরোপুরি পাকা হয়ে গেল, আপনার আগামী শুক্রবার মাইয়া নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা
আব্বা পোলার চুল কত বড় বড়, এটা কি রাস্তার ফকির নাকি হিরুঞ্চি?
আরে এত কথা কইস না, পোলা কামরূপ কামাখ্যা ছিল, কামরূপ কামাখ্যা, এই কারণে এরকম বড় বড় চুল। তাহলে নুরু ভাই ওইটাই ফাইনাল। হ্যাঁ
আরে হ ভাই ঠিক আছে, পোলা কিন্তু কামরুলের দেশে আসছিল, বুঝছেন কি?
আর আবারও তুমি এই ভুল কও, তুমি আর শুধরাইলা না, এটা কামরুলের দেশ না, কামরূপ কামাখ্যার দেশ।
ওই তো কামাখ্যা টামাখ্যা শোনো, এই যে তাহলে বিয়ে কিন্তু ফাইনাল, তাহলে মাইয়া বিতে নিয়ে যাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে বসো, দুপুরে খাওয়া দাওয়া কইরা আসো আসো আসো,
আচ্ছা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আহা
যাও ভিতরে যাও।
মাইয়া মাইয়া সব কিনা দা হাসে।
হ্যাঁ যাও যাও। আচ্ছা তাহলে বহ তোমরা দুপুরে খাওয়া দাওয়া কইরা আমি এদিক দিয়ে মোরগ মোরগটা জবাই দেই, খাওয়া দাওয়া করে পরে যাবা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আচ্ছা তো জিরাও। হ্যাঁ মাইয়া,
শুনেন মাইয়া কিন্তু ঠিক আছে,
হ্যাঁ মোটামুটি চলে, পছন্দ হয়েছে।
দেখছেন আমার আলগা চুলের গুণ দেখছেন, আর আপনার টাকলা মাথার কোনো গুণই নাই।
হুম, এই কারণে তো কইতেছি যে দশ হাজার টাকা লাগলে বাড়ায় দিবেন, কিন্তু পলিটিক্স যে খাটাইছেন না একদম একশো একশো।
আচ্ছা তাহলে চলেন উডি।
আর না খাইয়ে যাই দূর, আর খাইয়া কি করবো, পরে যদি ধরা খেয়ে যায় পরে ঝামেলা।
হ্যাঁ চল। হ পরে ধরা খেয়ে যাবেন আপনি, হালায় পরে বাল চুল ধরে টান দিব, পরে সব খুলে যাবো গা।
আরে শাওলা টাউট, শালা টাউট ও শালা।
তাহলে মির্জা ভাই তাহলে গেলাম গা নাকি?
হ্যাঁ
আরে কি হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া করে যান।
আরে না জামার একটু তাড়া বেশি, অনেক।
আমার একটু কাজ আছে, আমার একটু কাজ আছে তো ওটা শেষ করতে হবে, বিয়ার একটু আয়োজন আয়োজন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও না এটাও ঠিক আছে, তাই ঠিক আছে নুরু ভাই তো যান।
হ্যাঁ ও হ্যাঁ
হ্যাঁ
জামাইটা কিন্তু আমার ভারী পছন্দ হয়েছে।
আচ্ছা
ব্যবসা বাণিজ্য আছে তো, এই কারণে সময় দিল না। চলেন চলেন,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা।
আহেন টাকলা ভাই আহেন।
মাশাআল্লাহ খুব সুন্দর। না অনেক রাত হয়ে গেছে, আসো বউ শুয়ে পড়ি।